Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? আপনি কি জানেন ভাতের সাথে কি খেলে ত্বক ফর্সা হয়? আপনি কি জানেন কোন খাবার ইউরিক অ্যাসিড বাড়ায়? আপনি কি জানেন কোন খাবার কোষ্ঠকাঠিন্য বাড়ায়? আপনি কি জানেন কিডনি নষ্ট হলে শরীরে কি জমে যায়? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই ভিডিওতে যে সকল প্রশ্ন নিয়ে আসা হয়েছে তা স্বাস্থ্যের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আশা করা যায় এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে স্বাস্থ্য বিষয়ক অনেক সচেতন হতে সাহায্য করবে ইনশাআল্লাহ। এরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে কোন রোগ হতে পারে? অপশন এ দাঁতের রোগ, অপশন বি কিডনি রোগ, অপশন সি ত্বকের রোগ, অপশন ডি চোখের রোগ। সঠিক উত্তর অপশন বি কিডনি রোগ। ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? Option A rickets, option B scurvy, option C diabetes, option D asthma. সঠিক উত্তর অপশন বি স্ক্যাবি। ভাতের সাথে কি খেলে ত্বক ফর্সা হয়? অপশন এ মিষ্টি, অপশন বি অতিরিক্ত লবণ, option C tomato, option D noodles. সঠিক উত্তর অপশন সি টমেটো। কিডনি নষ্ট হলে শরীরে কি জমে যায়? Option A vitamin, option B toxin, option C hormone, option D oxygen. সঠিক উত্তর অপশন বি টক্সিন।
কিডনি নষ্ট হওয়ার অন্যতম কারণ কোনটি? অপশন এ রোদে থাকা, অপশন বি বেশি ঘুম, অপশন সি হাঁটা, অপশন ডি উচ্চ রক্তচাপ। সঠিক উত্তর অপশন ডি উচ্চ রক্তচাপ। কলাজেন কি? Option A protein, option B vitamin, option C খনিজ, অপশন ডি শর্করা। সঠিক উত্তর অপশন এ প্রোটিন। কিডনির সমস্যায় কারা বেশি ঝুঁকিতে থাকে? অপশন এ ডায়াবেটিস রোগী, অপশন বি ক্রীড়াবিদ, অপশন সি শিশু, অপশন ডি শিক্ষক। সঠিক উত্তর অপশন এ ডায়াবেটিস রোগী। কোন খাবার ইউরিক অ্যাসিড বাড়ায়? অপশন এ শসা, option B tomato, option C লাল মাংস, অপশন ডি গাজর। সঠিক উত্তর অপশন সি লাল মাংস। কিডনির ক্ষতি এড়াতে প্রতিদিন কত ঘন্টা ঘুম প্রয়োজন? অপশন এ তিন ঘন্টা, অপশন বি পাঁচ ঘন্টা, অপশন সি বারো ঘন্টা, অপশন ডি সাত থেকে আট ঘন্টা। সঠিক উত্তর অপশন ডি সাত থেকে আট ঘন্টা। ভিটামিন কে এর অভাবে কি হয়? অপশন এ রক্তক্ষরণ, অপশন বি দাঁত ক্ষয়, অপশন সি কিডনির ক্ষতি, অপশন ডি মাথা ব্যথা। সঠিক উত্তর অপশন এ রক্তক্ষরণ। বয়স বাড়ার সাথে কোলাজেনের মাত্রা কি হয়? অপশন এ অপরিবর্তিত থাকে, অপশন বি বাড়ে, অপশন সি বেশি হয়ে যায়, অপশন ডি কমে যায়। সঠিক উত্তর অপশন ডি কমে যায়। কোলাজেন কোথায় সবচেয়ে বেশি ক্ষয় হয়? Option A liver, option B চোখ, অপশন সি ত্বক ও জয়েন্টে, অপশন ডি হৃৎপিণ্ড।
সঠিক উত্তর অপশন সি ত্বক ও জয়েন্টে। শিশুরা ডিহাইড্রেশনের সময় কি পান করা উচিত? Option A saline, option B juice, option C soda, option D চা। সঠিক উত্তর অপশন এ স্যালাইন। গরমে বেশি ঘামলে কোনটি খাওয়া উচিত? Option A coffee, option B saline, option C চা, অপশন ডি সোডা। সঠিক উত্তর অপশন বি স্যালাইন। কোন খাবার কোষ্ঠকাঠিন্য বাড়ায়? অপশন এ চর্বিযুক্ত খাবার, অপশন বি ফল, অপশন সি সবজি, অপশন ডি ডাল। সঠিক উত্তর অপশন এ চর্বিযুক্ত খাবার।